হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটা হলো ambrox syrup. Ambrox syrup হলো শ্লেষ্মা সম্পর্কিত বিভিন্ন শ্বাসতন্ত্রের ব্যথাগুলির চিকিৎসার জন্য ব্যবহার হয়। এটি নাক, বাতাসের নল এবং ফুসফুসের শ্লেষ্মাকে পাতলা করে এবং আলগা করে এবং কাশি বের করা সহজ করে। এটি আপনার <clears throat> কীভাবে খাবেন? এটি খাওয়ার সাথে খাবারের সাথে নিতে হবে, খাবারের সাথে নিতে হবে, খাওয়ার সাথে সাথে এটা খেয়ে ফেলতে হবে। ভালো ফলাফলের জন্য এটি প্রতিদিন একই সময় গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করেছেন তার উপর নির্ভর করে, ডোজের উপর নির্ভর করবে আপনি কতবার খাবেন। আপনার লক্ষণগুলি উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তারের সিদ্ধান্ত নেবে, ডাক্তার সিদ্ধান্ত নেবে আপনার কতবার আপনি খাবেন এটি। ডাক্তার পরামর্শ ছাড়া এটি চোদ্দ দিনের বেশি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে। মানে বোতল খোলার পর, ঢাকনা খোলার পর, মানে প্যাকিং থাকে, ওটা ইনট্যাক্ট থাকে, ইনট্যাক্ট খোলার পর এটা চোদ্দ দিনের মাঝে আপনাকে এটা কি করতে হবে, ব্যবহার করতে হবে। ডাক্তার যদি দুইবার খেতে বলে দুইবার খাবেন, সকাল বিকাল, একবার হলে একবার, তিনবার হলে তিনবার ইত্যাদি। যাই হোক, আর এই ওষুধ সবচেয়ে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেট খারাপ। আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি এটি পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে চিহ্নিত হন বা সেগুলো দূরে না যায়, দূরে যাচ্ছে না যাচ্ছে না তা আপনি ডাক্তার চিকিৎসকের সাথে কথা বলবেন। সাধারণত চিকিৎসক চলাকালীন অ্যালকোহল গ্রহণ না করার পরামর্শ দেয়। অ্যালকোহল অ্যালকোহল বলতে অনেক ধরনের হতে পারে, কোক, স্প্রাইট, আপনার কোল্ড ড্রিঙ্ক, এটা অ্যালকোহলের ভিতরে মোটামুটি পড়ে, এটা খেয়াল রাখবেন। তাছাড়া আপনার এই ওষুধ খাওয়ার আগে আপনার লিভার বা কিডনির রোগ থাকলে বা পেটের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে বলুন, ডাক্তারকে জানিয়ে দেবেন আমার এগুলো এগুলো সমস্যা আছে। আপনার ডাক্তারের আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা জানা উচিত, কারণ এই মধ্যে অনেকগুলি এই ওষুধটি কম কার্যকর করতে পারে বা এটির কাজ কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। এটা বুঝতে পারছেন আপনারা মোটামুটি। সরি। তাছাড়া তারপর আপনার কার্যকর করতে পারে, এই এটা তো বলেছি। আপনি যদি মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনারা যদি কোনো মহিলার গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান মানে শিশুকে, তবে এটি ওষুধটি ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। একটা কথা কিন্তু বারবার বলছি আমি, আপনি যে কোনো ওষুধ খান, সেবন করেন বা গ্রহণ করেন, অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন না। যিনি সাজেস্ট করেছে বা প্রিসক্রাইব করেছে তাকে অবশ্যই এটা জানিয়ে দিতে হবে কি আমি এই ওষুধটা খাচ্ছি, বা ডাক্তার যদি প্রেসক্রাইব করে তখন বলে দিবেন কি আমার এইগুলো কোনো সমস্যা আছে, পুরুষ হোক বা মহিলা হোক, অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। যাই হোক, মোটামুটি আপনাদেরকে আপনার I think আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন এটা কিভাবে খেতে হয় বা গ্রহণ করতে হয় কথা। আর এই পার্শ্ব প্রতিক্রিয়া আগে বলেছি, সাধারণত পার্শ্ব সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, বমি, পেট খারাপ ইত্যাদি এগুলা আছেই। আর এই রইল এই মোটামুটি ambrox সিরাপের কার্যকারিতা বললাম আপনাকে, কি কাজ করে, কিভাবে কাজ করে, কারা কারা কাদের জন্য প্রযোজ্য এবং কাজ কি সমস্যা হলে কীভাবে কী করবেন ইত্যাদি। যদি মনে করেন ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।